জাহান্নামী হবেই, বোঝাই যাচ্ছে। মেয়েদের মধ্যে বেশিরভাগ জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ খান। কাজেই আমি হক কথা বলে তোমাদেরকে হেদায়েতের পথে আসার জন্য আমি হাত পাও ধরে অনুরোধ করেছি। অবশ্য হাত পাও ধরিনি, হাত পাও ধরে অনুরোধ করে বলছি। কাজেই দিলে দেও, না দিলে না দেও, কিন্তু আমার বলার কথা তাই বলতেছি। কারণ এখন ভবন নির্মাণের কাজ আমাদের শুরু করেছি আমরা, কাজ চলছে এখন, রানিং আছি, এখন রানিংয়ে আছি। খালি ভ্যাংলেই যে রানিং থাকে এমন কথা নয়, মারাবা কন যে বিল্ডিং ভেঙ্গা বিল্ডিং করেছে রানিং আছে, তার আমরা রানিংয়ে আছি, আমরা প্রক্রিয়াধীন আছি, আমরা কাজ শুরু করেছি অলরেডি, আমরা কাজ করতেছি। এতে যারা সহযোগিতা করবে পাঁচশো সর্বনিম্ন, পাঁচশোর নিচে লিব না, ফোকরা কীর্তন লাওয়া লিব না, কথা শেষ, ঠিক না ঠিক? হয় সর্বনিম্ন পাঁচশো, আর উপরে যত পারবেন দিতে পারেন। একটা বিকাশ নাম্বার দিছি, একটা হলো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি। এই যে লাইভটা দেখতেছেন সরাসরি, এই লাইভের লিঙ্কে দেওয়া আছে, বা যে কি কয় ডেসক্রিপশন না কি কয় ইংরেজিতে, সেটাতে দেওয়া আছে। টিক করো, দেখো ওই একবার সিরিয়াল চলে আসবে। নিচের দিকে যা দেখবেন ওখানে ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ বিকাশ নাম্বার দুটোই দেওয়া আছে। ইচ্ছা করলে ধ্যামা ধ্যামা এখনই দিতে পারবেন, চলে আসবে সঙ্গে সঙ্গে। মারহাবা কম। মোবাইলে দিলে এই যে ফোল্ডিং মোবাইল বাজা উঠবে, আল্লাহ আকবার কম। কোন মোবাইল বাজবে? এই যে ফোল্ডিংটা, এই ফোল্ডিংটা বাজবে। এখনই যদি কেউ মেসেজ করে টাকা দেয় তাহলে ওটি ফোল্ডিং মোবাইল বাজা উঠবে, টাকা দিছে একজন। মারহাবা কম। কাজে দিতে দিলে দিতে পারো, না দিলে তোমাকে কেউ পাও ধরেনি, এই বিষয়ে অন্তত পাও ধরেনি, কিন্তু তুমি হেদায়েতের পথে আসো, তোমার পাও ধরে অনুরোধ করতেছি। নামাজ আর খবরদার কাজা করো না। আর মেয়েরা সাজসজ্জা করে বেপর্দা হয়ে বাইরে বাড়ায় না, এই যুবকগুলা নষ্ট করো না। বুড়াও একবার ইনকে করে চায় চায় দেখে, নাউজুবিল্লাহ কম, ঠিক না বেঠিক? বুড়াও দেখে না, দেখে না, বুড়াও এক নজর দেখে যে আমি তো বুড়া হয়ে গেছি, নাউজুবিল্লাহ কম, দেখে না, দেখে না। সত্য কথা কথা শরমের কি আছে? যে বাপ শরম করেছে ওই শালার সোলপল মানুষ হয়নি, ও শালার সোলপল মানুষ হয়নি। আর যে বাপ শরম না করে সুন্দরভাবে শিক্ষা দিছে জাহের বাতেন, সুন্দরভাবে গোপন বিষয়গুলো শিক্ষা দিছে, চল্লিশ দিনের মধ্যে তোমাকে গোপন লোম পরিষ্কার করতে হবে, ঠিক না বেঠিক? আর মেয়েদের মিনিস্ট্রেশন শেষ হলে গোপন লোম পরিষ্কার করতে হবে, ঠিক না বেঠিক? এল্লা কথা কোয়া লাগবে না, লাগবে না? কে কবে এল্লা কথা? এল্লা আলিম ওলামা কবে, পীর বুজুর্গরা কবে, না ওই মুনাফেক কবে? রাস্তা দিয়ে ঘুরিচ্ছে ওই কবে, এই তোর গোপন লোম পরিষ্কার করছো, বলে তো মারা মেরে লাগবি তো দুইজন। তাহলে কর তো মানুষ আছে, কর মানুষকে আলেম ওলামালা পীর বুজুর্গরা। চল্লিশ দিনে কি করবেন? গোপন লোম, পুরুষেরা গোপন লোম পরিষ্কার করবেন, তাহলে জৈবন শক্তি জীবনে কমবে না। সুন্নতের আমল হচ্ছে। মারাবা গন।
পরিষ্কার থাকলো শরীর, তাহলে যৌবনের শক্তি কমবে না। আর মেয়েরা যদি মিনিস্ট্রেশনের পরে যখন টাইম শেষ হয়ে যায়, তখন যদি তারা আবার ওই পরিষ্কার হয়, পরিষ্কার করে, তাহলে তাদেরও যৌবন কমবে না। সুবহানাল্লাহ কয়। আল্লাহ দয়া করবে, সুবহানাল্লাহ। এবং বেদি ব্যারাম কম হবে, বেদি ব্যারাম কম হবে। আর মেয়েরা যখন মিনিস্ট্রেশন হবে, যে কয়েক তো নামাজ না হয় ওই কয়েক তো অজু করে সত্তর বার করে ইস্তেগফার পড়বিন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবে ওয়া তুবু ইলাহি, এটা পড়বিন, তাহলে কি হবে? তোমার শরীর পবিত্র থাকবে। একক তো নামাজের বদলে আল্লাহ দশক তো নামাজের রিকি নিকি আল্লাহ পাক আমল নামাত লিখে দিবে। সুবহানাল্লাহ। তোমাদের জন্য বড় বরকতের কথা আছে। আল্লাহু আকবার কোন। মেয়েদেরকে আল্লাহ সব জায়গা জিতাছে, আর ছেলেদেরকে ঠকাছে নাকি? তুলনামূলক মেয়েরাই বেশি পেয়েছে। বাপের ব্যর্থাও ভাগ পায়, স্বামীর ব্যর্থাও ভাগ পায়। আর তুমি কার ব্যর্থা পাবে? বইয়ের ব্যর্থা? বইয়ের ব্যর্থা পাবি না? পাওয়া যায় তো, তাহলে তোমাকে ঠকায়নি তো। মার হয় কয়লাও একশো একশো। আল্লাহ আকবার। কেউই ঠকছে না, খালি বুঝের মধ্যে কম বেশি। তারপরে মেয়েরা আরো অতিরিক্ত অনেক কিছু শান্তি পায় তারা, ছেলেরা যেটা পায় না। মেয়েরা তুলনামূলক রহমত বরকত বেশি পায়। আবার মেয়েরা জিকিরের সাথে খানা পাক করবে। কিসের সাথে? জিকিরের সাথে যদি খানা পাক করে, ওই বাড়ির যদি ব্যারামি মানুষ থাকে, ওর ব্যারাম আল্লাহ ভালো করে দিবে। ওই বাড়িতে যদি বেনামাজি মানুষ থাকে, আল্লাহ পাক নামাজি বানায় দিবে। ওই বাড়িতে যদি মুনাফেক মৌটুসি মানুষ থাকে, আল্লাহ পাক ওই মেয়ের হাতের খাবার পাক করার কারণে, ওই খাবার খাওয়ার কারণে, ওই মেয়ের হাতের ওই খাবার খাওয়ার কারণে আল্লাহ পাক হাদি নামের গুণায়ক হেদায়েত করে আল্লাহ পাক নামাজি এবং পরেশগার মত্তাকিন বানায় দিবে। সুবহানাল্লাহ। মেয়েদের কত মর্যাদা, সুবহানাল্লাহ। আবার এরাই জাহান্নামে বেশি যাবে। ফিনিশিং। কাজে এখন যদি তোমরা দেয়া পারেন তো দেও, না পারলে না দাও আব্বারা, চিন্তার কোনো কারণ নাই। কারণ দানের কাজে, দিনের কাজে সবাই সবাইকে আল্লাহ কবুল করে না, কাজে সমস্যা নেই। আল্লাহ যাদেরকে কবুল করবে, আমার বলার ডিউটিটা ছিল, এটা ডিউটি। আমি কি কোনো বিনয়ের সঙ্গে বলতেছি? তোমার কাছে বিনয় করা লাগবে না আমার। তুমি কে? তুমিও ফকির, তুমিও ফকির, তুমিও মিসকিন, তোমার কাছে আমাকে বিনয় করতে হবে কেন? আমি দিনের কাজে এসেছি, দিবি কি না ক, না দিব রাতে থো, চলে গেলাম। অত তেল মাখানোর তো এখানে কিছু নেই। দিনের কাজে এসেছি, আল্লাহর অর্ডার। তোমার দাওয়ার দর, তোমার দাওয়ার জন্য তোমার হুকুম ছিল, তুমি দিনের কাজে সহযোগিতা করবে, কর্জা হাসানা দিবে, এবং দিনের কাজে সহযোগিতা করবে কর্জা হাসানার টাকাটা।
এবাদতের কাজে সহযোগিতা করবে। তুই সহযোগিতা করিচ্ছ না দেখা তোকে মনে করে দেওয়ার জন্য তোর বাড়ির আঙিনে চালছি, কিছু দে দরবারের কাজে, দিব না না দেশ না, থাক চলে আসবেন। তা আমরা কি কারো বাড়ির দিয়ে পাঠাচ্ছি নাকি? দরবারের কাজে কারো ব্যাত গেছিলেন কেউ? জীবনও দিয়ে পাঠাবো না, সেই মানুষ আমি লয়। হ্যাঁ, তবে ওরস মাহফিল হলে যাবার বলি অনেক সময়, কিন্তু এই বিল্ডিং নির্মাণে যাওয়া কম, কারণ বিল্ডিং এটা আল্লাহর ঘর হবে, আল্লাহ নির্মাণ করবে, কারণ আল্লাহর ওলি তৈরি হবে যে জায়গায়, সে জায়গায় আল্লাহ নির্মাণ করবে। তার স্পেশাল বান্দাদেরকে দিয়ে দান করাইয়া লিয়ে তিনি নির্মাণ করাবে, যার তার টাকা গ্রহণ করবে না, যার গ্রহণ করবে সে এখানে নিয়ে এসে আদবের সহিত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। সপ্তাহ তিনেক আগে একজন বিশ হাজার টাকা দিয়ে গেছে। কয় হাজার? আদবের সাথে দিয়ে গেছে। কিসের সাথে? আদবের সাথে দিয়ে গেছে। ভবন নির্মাণের কথা শুনে মোহব্বতের জোশে, মানে ওকে আল্লাহ কবুল করছে জি, এজন্য মোহব্বতের জোশে ও লিয়ে আসা জমা দিয়ে গেছে। কে দিয়ে গেছে নাম বলি না, কারণ আমি দান করলে তার নাম বলি না। সুবহানাল্লাহ। আদবের সঙ্গে আসে, আমি নিব না, তারপরেও না তোমার টাকা নিব না, যাও। এক কথা ছয়বার রিপ্লে করেছি, তোমার টাকা নিব না। কে রে মানুষ চায়া পাচ্ছে না, তুই দিবার আসছে তাও লিচ্ছু না, ওকে তো চাষনি, দিবার আসছে তাও লিচ্ছু না কেন? লিচ্ছি না এই জন্যই, কেবল তুমি নতুন মানুষ যাচ্ছ আসছ, তোমার টাকা নেও না বাবা। আবার যদি উল্টা পাল্টা কোনো কিছু মনে করে যদি তুই প্যাঁচত পড়িস বলা যাবে না তো। এটা মনে করছে মোর্শেদ। রাহাবার লোভ থাকলে সে রাহাবার হয় না, লোভ হবে খালি হেদায়েতের দিকে ঘুরে নেওয়ার জন্য। চিন্তা করলাম যদি দুই দিন পরেও মনে করে শালা দরবারত যায় বিশ হাজার টাকা শালা অক্সিবি দান করে শালা আজকে কষ্ট পাচ্ছি বা এ হচ্ছি, শালা দুই দিনের মহৎ পরে দিনও শালা কি একটা প্যাঁচত পনু, এরকম হয়তো বা যদি মনে করে, এরকম মনে করছে মোর্শেদ। এজন্য বারবার মোর্শেদ রিপ্লে করছে ছয়বার। রিপ্লে করার পর করছে না বাবজান আমি আশা করে অনেক আশা করে নিয়ে এসেছি, আর এবং আমার জোগাড়ও হয়েছে, আমি নিয়ত করেছি আর জোগাড় হয়ে গেছে, তো কাজে দেরি নাই বাবজান, এটা নিয়ে এলেন। আমি ওই জন্য রাত্রে এলছি দিবে, আবার আগাবেলে এলছিল, আবার রাত্রে এলছে নয়টার সময় আবার এলছে দিবে, তাহলে দুইবার এলছে। তো তোমরাও তো জাকের এখানে বসে আছেন না অন্য কিছু? আর ও তো এখনো জাকেরও হয়নি, কেবল আমলগুলো করতেছে, এখনো সবক দেওয়া হয়নি। সুবহানাল্লাহ কোন। তাহলে ওর ওই দান কবুল করলো, আমারটা এখনো কবুল করেনি, এজন্য আমি দিয়ে বেড়াচ্ছি না। সুবহানাল্লাহ ধীরে কব। আর রফিকুল চিন্তা করেছে কবে ভাঙে সেটাই দেখি আগে, ভাঙলে গে ওটি লিয়ে যাই গে ধর্ম জায়গা ধর্ম যা তার মো না ভাঙা বলতে দিচ্ছি না, যদি আবার পীর সাহেব খেয়ে ফেলে দেয়, চিন্তার বিষয় আসতো। নিজের মানুষকেই নাম ধরে কোয়া লাগবে, অন্য মানুষের নাম ধরে করলে আবার ম্যাচ লাগাতে পারে, ঠিক না ভাই? ঠিক। ও দরবারের, আমাকে দরবারের না অন্য কোন টাকার? আমাকে দরবারের তো আমার মোর্শেদের এজাজত ক্রমে দরবারও চালছে, ঠিক না ভাই? ঠিক। আমার মোর্শেদ দেখা করছে রুহানি জগতে, দেখা করে এদিকে দেখা দিছে যে এটি বয়াত গ্রহণ কর।
ভুল করু নাকি? আচ্ছা বয়াত গ্রহণ করছে, তো উনি তো জীবিত জাহিরিতে, তো উনি করলো না কেন আমশহর মুরিদ হ? কারণ উনি হলেন রাহাবার, উনি হলেন মোর্শেদ। কেন যে বাবা তুই এটি ঘন ঘন আসা পারবো না বা, অতএব তুই ওটি যে বয়াত গ্রহণ করে ঘন ঘন যাওয়া পারবো। মোর্শেদ যত ছোটই হোক ঘন ঘন গেলে, সহবতে গেলে আত্মার উন্নতি তাড়াতাড়ি হবে বা। সুবহানাল্লাহ কন। মোর্শেদ মুরিদের ভালো আছে, এই জন্য মোর্শেদ এদিকে দিয়ে আছে যে ওটাও তো আমার দরবার, সমস্যা নাই, যাও ওটি যাও। এখানেও তালিম দুইবার আমার মোর্শেদ ক্লাস লিসে না লাইনি, দুইবার ক্লাসে কি বলছে, যারাই মুরিদ হয়েছে তারা কি করছে, আমার এই বাবার কাছে বসবিন, বসে শিখবিন, এখানে তালিম হবে বাবা। সুবহানাল্লাহ কন। আরো তো অনেকে আলো এই চেয়ারে বসলো, তারা কি এরকম করে বলিছে নাকি? তারা আরো এমন এমন কথা বলছে আসবেই না, আরো যেবা না অ্যালোনি সেবাও আর সেটাও আর আসবে না, এমন এমন কথা অনেকে বলছে, কথা কবার লাগা দিলে ইনকে করে এমন এমন কথা কয় যে আর আসবেই না হয়তো, এমনকি অনেকে শুনে আর আসবেই না যে হেস তাহলে যাওয়া হবে না ওটি। আর আমার দরদের মোর্শেদ মাইকতি ঘোষণা দিচ্ছে, বাবা তোমরা এখানে এসে বসে শিখবেন বাবা, এখানে আমি তালিম উদ্বোধন করে দিয়েছি, তোমরা সপ্তাহে এখানে বসবিন, বসে সুন্দর করে শিখবিন বা, উনি খুব ভালো মানুষ বা, সুন্দর করে শিখে দিবে। সুবহানাল্লাহ কন। তাহলে ওই যে শিক্ষক বলতেছে এদিকে দেখে দিচ্ছে, এটা কি শিক্ষা দিছে না দেয়নি? না দিয়ে এমনি করছে, দেখে দিচ্ছে, ওনা কানা মোর্শেদ ওটা। তো সেই জিন্দা মোর্শেদের নামে ওখানে খানকা শুনিচ্ছেন তো অনেকে, যত বিরোধিতা করবেন তত তাড়াতাড়ি বড় হয়ে যাবে ওটাও। আল্লাহ আকবার কন। মাহফিল হবে, সুন্দরভাবে হবে ইনশা আল্লাহ, ঘরত হবে না, বাইরেই হবে ইনশাআল্লাহ। পানি ভিজা হলেও বাইরেই মাহফিল করবো ইনশা আল্লাহ। ওই পানি ভিজতে ভিজতেই মোনাজাত করবো, শেষ মোনাজাত, যদি আল্লাহ পানি দেয়, কোনো সমস্যা নাই তাতে। জেদ ধরে নি যে পানি সরে দে, এই জেদ ধরিনি, গত বছর থেকে এই জেদ আর ধরিচ্ছি না, তার আগের কয়েক বছর ওই জেদ ধরে ধরে সরাসি, ঝড় সরাসি, পানি সরাসি, এগুলা বাস্তবায়ন করে দেখাই দিয়েছি, আর দেখাই দিচ্ছি না, আর দরকার নেই, আর প্রয়োজন নেই। একজন একজনের পরিচয় দিতে গেলে একবার দুইবারই যথেষ্ট, তিনবার যথেষ্ট, চারত যাওয়ার দরকারই নাই। তো নবীজির হাদিস ফলো করেছি, তিনবার লয়, তিনবারের সে বেশি আরো অনেক দেখানা হয়ে গেছে, তারপরে এল্লা বুঝে বেরোচ্ছে না যে কামেল না অন্য কিছু, কোনো মাদ্রাসাতে তো পড়লো না, চশমার ফাঁক দিয়ে দেখো স্যার। আর আমরা এই বিশ বাইশ বছর থেকে গাঁজা খাওয়া শিখেছে আমাকে পীর সাহেব। <laughs> আল্লাহ বুঝতে কামেন কর। এলমে শরীয়ত, এলমে তাসাউফের পারদর্শী করে এখানে বসে রেখেছে। আত্মা শুদ্ধির যা তালিম সবক অনুযায়ী প্রয়োজন সেটা দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর তুমি অকজিবি মূর্খামের মতো প্রশ্ন করলে তোমার প্রশ্নের উত্তর দেওয়ার মতো সময় আমাদের হাতে নেই। আল্লাহ বুঝতে কামেন কম। যা মন চাবে দেখাবো, যা মন চাবে না দেখাবো না, সব খুশির উপর নির্ভর। মারাবা কন, আল্লাহ আকবার কন। কাজে যদি কেউ পারো সহযোগিতা করবেন, না পারে না করবেন। আর আগামী কাল কালকের দিন পরে শালবাড়িতে মজিবিয়া আল মুজাদ্দিদিয়া খানকা শরীফে সাততম পবিত্র জিকির মাহফিল অনুষ্ঠিত হইবে। আল্লাহ চাইতো সেই গরিবখানায় যারা যারা যেতে পারবেন যাবেন, আর যারা যেতে পারবেন না দূর থেকে লাইভে দেখতে দেখতে পারবেন, সমস্যা নাই, ওটিও লাইভ থাকবে দেওয়া, পানি হোক পাথর হোক যতক্ষণ চলবে ততক্ষণ দেওয়া থাকবে, চিন্তার কোনো কারণ নাই, দেখতে পারবেন ইনশা আল্লাহ যদি মন চায়। আর মন না চাইলে দেখার দরকার নাই, কে দেখবে করছে, ঠিক না বা ঠিক? মন না চাইলে দেখা দেওয়া, মন চাইলে দেখো, দেখে যদি আমলের কিছু কথা পান তাহলে সেল্লালে আমল করার চেষ্টা করো। আর খবরদার খবরদার অন্যের ভুল ধরতে যায় না, খবরদার, এটা বিরাট বড় একটা বেয়াদবি এবং বিরাট বড় প্যাঁচত পড়ার লক্ষণ। কারণ ওই ভুল ধরবে যখন যাবেন তখন ওটা যদি সঠিক ভুল না হয় তাহলে মিথ্যা হয়ে যাবে, আর মিথ্যাবাদীদেরকে আল্লাহ পাক ঘৃণা করে, নাউজুবিল্লাহ। আরো মেলা কিছু আছে কথা উল্লেখ করলাম না আজকের মনে, এখানে ইতি টানলাম। আল্লাহ হায়াতে বেঁচে রাখলে আবার শনিবারে ওখানে ওরস মাহফিলে হয়তোবা দেখা হতে পারে ইনশা আল্লাহ, যদি আল্লাহ হায়াতে বেঁচে রাখে। আর যদি বিদায় করলে তো আলহামদুলিল্লাহ, তাতেও আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা সালাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালামুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নূরেতে পয়দা, আপনি যে নূরেতে তয়ার, আপনার ওই নূরের আগো মনেতে এ দুনিয়ার গজব সব গেল হারায়ে, ইমানদারদের কলব নূরে ঝলমল। ইয়া নবী সালাম আলাইকা সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ব্যথা ভরা কলব লইয়া দাঁড়াইলাম আশেকদের লইয়া, ব্যথায় ব্যথায় কলব কাঁদে, কেমনে দিনের খেদমত প্রসার প্রশস্ত হবে, কেমন এই বান্দা বান্দি গুলো আপনার আদর্শর দিকে ঘুরবে। সে ফয়েজ জারি হোক চতুর্দিকে, সেই নজর চাই যে আপনার। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। যেখানে যায় যখন যেখানে আপনার প্রেমের তালিম দেয় সেখানে, আপনার প্রেমের নাম ইমান বলেছে সকল ইমামে। এ দরদে সাইজে দয়ার নজর যখন যেখানে আয়োজন করিব মোরা, আসমানি সাহায্য জমিনি সাহায্য পাই যেন মোরা। এ আরজু আপনার কদমে দয়া করে মহান রবের কাছে জানাবে।
এ আশায় দাঁড়াইছি ব্যথা ভরা কলব লয়ে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ওয়া আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك وعلى مرشدا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, মহান রব এতক্ষণ অবধি আমাদেরকে আলোচনা করার তৌফিক দিল আমাকে আর আপনাদেরকে এবং দূর দূরান্তদেরকে যারা লাইভে লাইভে সরাসরি দেখতেছি সকলকে আল্লাহ পাক কবুল করলো শোনার জন্য। এখন হ্যাঁ অনুরোধ বিনুরোধ করে বলতেছি, আসি ফিরে কোন দিকে? হেদায়েতের পথে আসি, ফিরে নবীর আদর্শের দিকে আসি, পাঁচ ওয়াক্ত সালাত কিভাবে আদায় হবে বিনয়ের সঙ্গে সেই দিকে ফিরি, সেটাই হলো অলিদের পথ, অলিদের মত, আল্লাহর ইবাদত। এদিকে ঘোরার চেষ্টা করি, তাহলে আমরা বিজয় হব, নইলে আমাদের বিজয়ের কোনো অপশান নাই, আমরা যেখানে সেখানে পরাজিত লাঞ্ছিত হব। আর নবী অলির পথে থেকে যদি আমাদের বিদায়ও হয়ে যায়, আমরা হ্যাঁ অপমান অপদস্থ হয়ে যদি বিদায় হয়ে যায়, তারপরেও আমরা বিজয় নিয়ে বিদায় হচ্ছি। কেননা আল্লাহ পাক আমাদেরকে নবীজির আদর্শর পথে রেখেছে, আল্লাহর অলিদের পথে রেখেছে। এখন চলতেছে অলিদের যুগ, খেলাফতের আইন। এই খেলাফতের আইন বাস্তবায়নের জন্য সকলকে অনুরোধ করার অনুরোধ করতেছি, যারাই চেষ্টা করতেছি বিভিন্নভাবে সবাইকে অনুরোধ করতেছি, কে কোন দলের তা বলতেছি না, মুসলমান কি না, যদি মুসলমান আপনারা হন তাহলে আমার নবী যে আইন বাস্তবায়ন করে গেছে খেলাফতের আইন, সেটা বাস্তবায়নের জন্য আপনাদের সকলকে হাত এবং পাও ধরে অনুরোধ করতেছি, যারা বিভিন্ন জায়গায় দায়িত্বে আছি এবং পরবর্তীতে দায়িত্বে যাব, আল্লাহ পাক তাদেরকেও যেন বুঝদান করে এবং তাদেরকে আমিও অনুরোধ করতেছি আল্লাহ পাক তাদেরকে যেন বুঝ দেয় যে তারা যেন নবীর আদর্শ ফলো করে খেলাফতের আইনটা বাস্তবায়ন করার জন্য তারা যেন সহযোগিতা করে। যেখানে যেখানে খেলাফতের তালিম দেওয়া হচ্ছে এবং আমলের তালিম দেওয়া হচ্ছে আত্মাশুদ্ধির, সেগুলো জায়গাতে যেন রাষ্ট্রীয়ভাবে হ্যাঁ, সর্বোচ্চ সহযোগিতা করে সেগুলো জায়গা যেন সুন্দর সজ্জিত করে রাখা হয়। এই আশা আল্লাহর কাছে রাখলাম, আর তাদেরকে এইভাবে পরিচালনা করার জন্য হাত পাও ধরে অনুরোধ করলাম, আর আশা রাখলাম আল্লাহর কাছে, কারণ হেদায়েতের মালিক আল্লাহ, তারা না। আল্লাহ পাক সঠিক বুঝদান করুক, আমিন। আমরা যারা এতক্ষণ উপস্থিত, আমাদের বেদি বেরাম আপদ বিপদ আল্লাহ পাক ক্ষমা করে দিক, সকলে বলি আমিন। আমাদের জাহিরি গায়েবী নিয়তগুলো দিনের স্বার্থে যেগুলো আমরা নিয়ত করেছি, আল্লাহ পাক আমাদের সেই নিয়তগুলোকে অতি তাড়াতাড়ি দ্রুত আল্লাহ কবুল করে দিনের কাজে আমাদেরকে সহযোদ্ধা হিসাবে দিনের কাজে আমাদেরকে আল্লাহ কবুল করে রাহাবারের সঙ্গে একত্রিত থাকার তৌফিক আল্লাহ দান করুক, সকলে বলি আমিন। আমাদের পিতামাতা যারা রুহানি হয়ে গেছে আল্লাহ এবং যারা কবরে গেছে, আল্লাহ পাক সকলের কবরে রুহানি আত্মায় সওয়াবগুলো বকশিশ করে দেখ, সকলে বলি আমিন। আমার পিতাও রুহানি হয়ে গেছে, তার মাজার রহমত দিয়ে ভরপুর করে দেখ, সকলে বলি আমিন। আর আল্লাহ পাক যেন আমাদেরকে সহি দিনের কাজে জীবন ভর খেদমতে রাখে, আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন। আজকের মনে এখানে ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার আল্লাহ হায়াতে বেঁচে রাখলে দেখা হবে ইনশাআল্লাহ।